আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তি হওয়ার জন্য ভর্তির যে ধাপগুলো আছে সেগুলো সম্পূর্ণ করতে কি কি ভর্তির যোগ্যতা প্রয়োজন বা এখানে ভর্তি হইতে গেলে কি ধরনের পরীক্ষা আপনাকে সম্মুখীন হতে হবে, A to Z নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের এই ভিডিওটা দেখলে মেরিন ক্যাডেট কোর্সে ভর্তির A to Z সম্পর্কে আপনি জানতে পারবেন। বলা হয়ে থাকে আপনি যদি বৈধ চাকরি করে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করতে চান তাহলে আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে মেইন একাডেমিতে পড়াশোনা করা। কারণ আপনারা অনেকেই ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন ধরনের নাবিকদের জীবনযাপনের ভিডিওগুলো দেখে থাকেন এবং আপনাদের অনেকের ইচ্ছা হলো মেইন একাডেমিতে পড়াশোনা করে ভালো ভালো যে জাহাজগুলো আছে সেখানে চাকরি বাকরি করে অর্থ উপার্জন করা, পরিবারের জন্য টাকা উপার্জন করা, দেশের জন্য ভালো কিছু করা। তো আপনাদের যারা মেইন একাডেমিতে পড়ার ইচ্ছা তাদের আজকে আমরা মেনলি এই মেইন একাডেমির ভর্তি সংক্রান্ত সকল কিছু নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে প্রতি বছর যে ভর্তি পরীক্ষাগুলো নেওয়া হয় সেখানে কতজন চান্স পাওয়ার সুযোগ পায়। প্রতি বছরই দেখা যায় 660 জন নারী এবং পুরুষ উভয় শিক্ষার্থী কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। তার মানে এবছর যারা আপনারা HSC 25 ব্যাচের শিক্ষার্থী আপনাদের ভিতর থেকেও এবছর 660 জন শিক্ষার্থী কিন্তু এখানে চান্স পাওয়ার সুযোগ পাবে। এবং এখানে যখন আপনি চান্স পাবেন তখন আপনি যেই কোর্সে পড়াশোনা করবেন সেটা হলো ব্যাচেলর অফ মেরিটাইম সায়েন্স এবং এখানে নটিক্যাল ক্যাডেট এবং ইঞ্জিনিয়ারিং ক্যাডেট দুইটাই কিন্তু কোর্স এখানে আছে। তো এখানে যদি আপনি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আবেদন যোগ্যতা হলো এসএসসিতে যদি আপনার 3.50 জিপিএ থাকে এবং HSC পরীক্ষায় যদি আপনার 3.50 থাকে এবং আপনি যদি HSC 25 ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকেন আপনি কিন্তু এখানে পরীক্ষায় এবছর বসতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনাকে পদার্থতে 3.50, ম্যাথে 3.50, ইংরেজিতে 3 পয়েন্ট থাকতে হবে। আর আপনার যদি IELTS করা থাকে তাহলে তো ভালোই, আইএলটিএসে আপনার যদি মিনিমাম 5.5 থাকে আপনি কিন্তু এখানে বসতে পারতেছেন। আর কারো যদি IELTS না থাকে তারপরে এখানে কিন্তু পরীক্ষা আপনি দিতে পারবেন। আর সর্বোচ্চ বয়স আপনাকে 22 বছর হতে হবে এবং অবিবাহিত হতে হবে এবং অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। যেহেতু আপনাকে মেইন একাডেমিতে পড়াশোনা শেষে আপনাকে জাহাজে কাজ করতে হবে, এজন্য অবশ্যই আপনাকে কিন্তু সাঁতার কিন্তু জানা থাকা লাগবে। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনি যদি মেইন একাডেমিতে পড়তে চান আপনাকে অবশ্যই এখানে একটা ভর্তি পরীক্ষা দিতে হবে। এই ভর্তি পরীক্ষাতে কি কি ধরনের পরীক্ষা নেওয়া হয়, এখানে MCQ পরীক্ষা নেওয়া হয়। টোটাল 160টা MCQ দেওয়া থাকে, প্রত্যেকটা মার্ক হলো 0.5 করে টোটাল 80 নম্বরের পরীক্ষা নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যে প্রশ্নগুলো আসবে ফিজিক্স থেকে 20 মার্কের, ম্যাথ থেকে 20, ইংরেজি থেকে 20, সাধারণ জ্ঞান বা জিকে থেকে 10, বাংলা থেকে 10 মার্কের প্রশ্ন আসবে। এখানে পাস মার্ক হলো 40% আর নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল থাকলে 0.125 করে কেটে নেওয়া হবে। আর জিপিএ থেকে নেওয়া হবে হলো 200 নম্বর। তাহলে টোটাল এখানে হচ্ছে হলো 80 নম্বর আর এখান থেকে হলো 200 মার্ক, আর ভাইবা হবে হলো 20 মার্ক। তাহলে টোটাল কত হচ্ছে, এই 80 আর হলো 200, আর হলো ভাইবা হলো 20, এই টোটাল 300 মার্কের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের মেধা তালিকা প্রণয়ন করা হবে এবং সেই অনুযায়ী আপনি কিন্তু মেইন একাডেমিতে পড়াশোনার সুযোগ পাবেন। এখানে স্বাস্থ্য পরীক্ষা হবে, উচ্চতা আপনার অবশ্যই পাসপোর্ট 4 ইঞ্চি হতে হবে ন্যূনতম, আর নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি হতে হবে। আর আপনাদের মৌখিক পরীক্ষা কিন্তু অবশ্যই বা ভাইবা আপনাকে 20 নম্বর অ্যাটেন্ড করতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই মেইন একাডেমিতে যে আপনি পড়বেন, আপনি কোথায় কোথায় পড়বেন, অর্থাৎ মেরিন একাডেমি বাংলাদেশের কোথায় কোথায় আছে, এটা যদি একটু বলি, বাংলাদেশের টোটাল 6টা সরকারি মেরিন একাডেমি আছে আর 3টা বেসরকারি আছে। তো সকলেরই মিলে টার্গেট থাকে এই 6টা সরকারি মেরিন একাডেমিতে পড়াশোনা করা। তো সেক্ষেত্রে কোথায় কোথায় আছে, একটা আছে বাংলাদেশ মেরিন একাডেমি, যেটা চট্টগ্রামে, আপনি এখানে পড়তে পারবেন। এখানে পুরুষ 160 জন, নারী 20 জন ভর্তি হওয়ার সুযোগ পাবে। Marine Fisheries Academy Chittagong, Bangladesh Marine Academy Pabna, তারপর বরিশালের একাডেমি আছে, পাশাপাশি রংপুরে আছে, পাশাপাশি সিলেটে আছে। অর্থাৎ আপনি চান্স পাইলে এই 6টার ভিতরে যে কোনো একটাতে কিন্তু পড়ার সুযোগ পাবেন। এর জন্য যাদের ইচ্ছা আছে মেইন একাডেমিতে পরীক্ষা তাদের অবশ্যই অবশ্যই এখন থেকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, কারণ মেইন একাডেমির পরীক্ষা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সাধারণত আমরা এবার টার্গেট করতেছি, এবছর যারা HSC 25 বছরের শিক্ষার্থী তাদের পরীক্ষা, এই মেরিন একাডেমি পরীক্ষা ডিসেম্বরের নাগাদ কিন্তু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এজন্য সময় আপনি বেশি পাবেন না, এজন্য অবশ্যই আপনার উচিত হলো ভালো করে প্রস্তুতি নেওয়া। যাদের চিন্তাভাবনা আছে মেইন একাডেমির পাশাপাশি ভার্সিটিরও প্রিপারেশন নিয়ে রাখা, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এর কোর্স ফি 2000 টাকা। তবে আমাদের এই 2-3 দিনের ভিতর যদি আপনি ভর্তি হন তাহলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনার ভার্সিটি ক গুচ্ছেরও প্রস্তুতি হবে এবং মেইন একাডেমির জন্য, এই মেইন একাডেমির জন্য ফিজিক্সের ম্যাথের প্রস্তুতি কিন্তু আপনার এখানে হয়ে যাবে। তো আশা করি আপনারা যদি প্রস্তুতি নিতে চান দ্রুত এখানে ভর্তি হয়ে যান। আমাদের ভার্সিটি মেডিকেল জিকে কোর্স আছে, কোর্স ফি 1000 টাকা। তো যাদের জিকে নিয়ে ভীতি আছে তারা চাইলে আমাদের জিকে কোর্সে ভর্তি হতে পারেন, এটা কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই বিকাশে বা নগদে 1000 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো মেইন একাডেমিতে ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য আপনার জানা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে বলবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের মতামতের উপর ভিত্তি করে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।